আমি এই স্যার সম্পর্কে তাকে রিকোয়েস্ট করতে গিয়ে এই কথাগুলো আমি বলেছি। আমাদের জীবনে তার জন্য এই ভূমিকা আছে, আমরা তার ঋণ পরিশোধ করতে পারবো না, একটু সুযোগ পেয়েছি, এটা কাজে লাগাতে চাই। যে সময়টা হাতে ধরে আমাদেরকে আমাদের উস্তাদরা শিক্ষা দিয়েছেন, এই সময় আমরা কিছুই বুঝতাম না, পাগলামি করতাম, চঞ্চল ছিলাম। উস্তাদ আমাকে পাঠ দিয়েছেন, আমি বের হয়ে চলে গেছি, অথবা ওখানে বসে গুনগুন করে গান গাইতেছি। উস্তাদ দিয়েছেন পড়ার জন্য, আমি ছবি আঁকা শুরু করে দিছি, কারণ আমার এই জ্ঞান ছিল না যে আমার সম্মানিত উস্তাদের কমান্ড আমি কিভাবে মানব। এরকম পাগলদেরকে ধরে ধরে যারা মানুষ বানিয়েছেন, তারা হচ্ছেন বিকল্প পিতা এবং মাতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরের উদ্যোগে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত অধ্যয়নরত ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা উপকরণ উপহার হিসাবে তুলে দেওয়ার এ অনুষ্ঠান, এই আয়োজনের সম্মানিত সভাপতি মহানগরী আমির ফখরুল ইসলাম, মঞ্চে বসা সম্মানিত অতিথিবৃন্দ, জামাত ইসলামীর নেতৃবৃন্দ, মুরব্বী সংগঠনের কাউকে দেখছি না, শিবিরের কেউ আছে নাকি? আছে, আলহামদুলিল্লাহ, মুরব্বী সংগঠনও আছে, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। আমার সামনে উপস্থিত অভিভাবকবৃন্দ, স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ চমৎকার একটি অনুষ্ঠান। মূলত উপকরণ হাতে দেওয়া উদ্দেশ্য নয়, শিক্ষাকে উৎসাহিত করা উদ্দেশ্য। উৎসাহিত করার উদ্দেশ্যেই আজকের এই আয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে 6666টি আয়াত নাজিল করেছে, তা 14টি সূরায় সন্নিবেশিত হয়েছে। প্রথম আয়াতটি জান্নাত এবং জাহান্নামের নয়। প্রথম আয়াতটি দুনিয়ায় কোনো ফৌজদারি কিংবা দায়রা আইনের নয়, বরঞ্চ প্রথম আয়াতটি আল্লাহ তাআলা মানবজাতিকে শিক্ষার জন্য উপহার দিয়েছে।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমরা জানি যে তিনি নিরক্ষর ছিলেন, নিজ হাতে লিখতে পারতেন না, কোনো লেখা তিনি পড়তে জানতেন না। একটা বিস্ময়, গোটা বিশ্বের যাকে আল্লাহ তাআলা নেতা বানালেন, শ্রেষ্ঠতম নেতা বানালেন, তিনি কিনা লেখাপড়া করতে জানেন না। খুবই আশ্চর্যের বিষয়। অথচ আল্লাহ তাআলা তার সম্পর্কে বলছেন, নবী আমি আপনাকে প্রেরণ করেছি মানবতার শিক্ষক হিসাবে, লিউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম, যেন আপনি তাদেরকে আমি যে কিতাব আপনার উপর নাজিল করব এটা শিক্ষা দিতে পারেন, বিজ্ঞান প্রযুক্তির শিক্ষা দিতে পারেন, এবং সেই সাথে আপনি তাদেরকে চারিত্রিক সংশোধন করে দিতে পারেন। তো যিনি নিজেই লেখাপড়া জানেন না তিনি উস্তাদের ভূমিকা পালন করবেন, এটা তো শুনতে কেমন লাগে, খুবই অবাক লাগে। হ্যাঁ, রহস্যটা সম্ভবত এই জায়গায়। একটা মানুষ সামাজিকভাবে যত মর্যাদাপূর্ণই হোক, দুইটা জায়গায় গেলে সে একদম দুর্বল হয়ে যায়, ছোট হয়ে যায়। একটা তার মা বাবা, আর একটা তার শিক্ষক শিক্ষিকা। আমার অনুভূতি হচ্ছে সবাহি মক্তবে ছোটবেলা যারা আমাদেরকে আলিফ বা তাসা শিখিয়েছিলেন তাদের প্রতি আমার শ্রদ্ধা সবচেয়ে বেশি। এরপরে প্রাইমারি স্কুলে যারা আমাকে লেখাপড়া শিখিয়েছেন, এরপরে তাদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা। আস্তে আস্তে এটা কমে কমে এসে মেডিকেল কলেজে ঠেকেছে। কেন? কারণ হচ্ছে যে সময়টা হাতে ধরে আমাদেরকে আমাদের উস্তাদরা শিক্ষা দিয়েছেন, এই সময় আমরা কিছুই বুঝতাম না, পাগলামি করতাম, চঞ্চল ছিলাম। উস্তাদ আমাকে পাঠ দিয়েছেন, আমি বের হয়ে চলে গেছি, অথবা ওখানে বসে গুনগুন করে গান গাইতেছি। উস্তাদ দিয়েছেন পড়ার জন্য, আমি ছবি আঁকা শুরু করে দিছি, কারণ আমার এই জ্ঞান ছিল না যে আমার সম্মানিত উস্তাদের কমান্ড আমি কিভাবে মানব। এরকম পাগলদেরকে ধরে ধরে যারা মানুষ বানিয়েছেন তারা হচ্ছেন বিকল্প পিতা এবং মাতা। আমি ওই রকম আমার প্রাইমারি স্কুলের একজন শিক্ষককে এখনও তীব্রভাবে অনুভব করি। তিনি ক্লাস 4-এ আমাদেরকে জুলাই মাস থেকে পেয়েছিলেন। এরপরে 1.5 বৎসরের মতো সময় তিনি আমাদের পিছনে খাটাখাটুনি করেছেন। তিনি আসতেন 3 মাইল দূর থেকে বাইসাইকেল চালিয়ে একটা কাঁচা রাস্তা দিয়ে।
সময় মতো আসতেন, স্কুল টাইম শেষ হলে আগের দিন তিনি বলে দিতেন যে তোমার বাড়িতে আমি খাবো, তোমার মাকে বলবি আমার জন্য রান্না বাড়া করে রাখতে। যাকে বলছেন তার বাড়িতে কি আছে না আছে আমার স্যারের কোনো কিছু জানার দরকার নাই, উনি গরিব না ধনী এটাও জানার দরকার নেই। তিনি তার সরল সহজভাবে বিশ্বাসে বলে ফেলতেন যে আমার জন্য খাবার রেডি করতে বলবে। সবাই এটাকে সৌভাগ্য মনে করে তার সর্বোচ্চ তৌফিক অনুযায়ী রেডি করত। উনি খাওয়া দাওয়া করে মানুষের সাথে গল্পগুজব করতেন আসর থেকে মাগরিব, মাগরিবের নামাজ পড়তেন যে মসজিদে, এই মসজিদটা ওই পাড়া যে পাড়ায় তিনি খাওয়া দাওয়া করতেন, কিন্তু মাগরিব পরেই তিনি ভিন্ন পাড়ায় চলে যেতেন। চলে গিয়ে স্কুলের ছাত্র কোন ঘরে আছে এবং সে পড়তে বসছে কিনা ছাত্রছাত্রী এটা দেখতেন, কাউকে পড়াতেন না। ঘুরে ঘুরে বিভিন্ন ঘর দেখে দেখে এশার নামাজ পড়ে আবার বাইসাইকেল করে 3.5 মাইল দূর রাতের বেলা। তিনি আইসা দেখলেন যে স্কুলটা এলোমেলো, ছাত্ররা আসলে কিছু শিখেই নাই, শুধু প্রমোশন পেয়েছে। তিনি চ্যালেঞ্জ হিসাবে নিলেন যে না, এগুলাকে মানুষ বানাও। তিনি আমাদেরকে পড়াতেন, বৃত্তির কোচিং করতেন। আমাদের যখন কোচিং শেষ হলো, সামান্য উপহার স্যারের হাতে আমরা তুলে দিলাম। তখন ওই ইনভেলাপের প্রচলন ছিল না, এমনিই কাঁচা নোট উঠিয়ে দিতে চাইছি। উনি বললেন এটা কি? আল্লাহ স্যার একটু আমার আব্বা আম্মা দিয়েছে। তো উনি বললেন যে তোমার আব্বা আম্মা দিলে তো তুমি এককভাবে তাদের সম্পত্তি হয়ে গেলে, আমি তো বাবা বিয়া শাদী করি নাই, তোমাদেরকেই আমি সন্তান হিসাবে গ্রহণ করেছি, আমি টাকার জন্য তোমাদেরকে পড়াইনি, আমি কিছু মানুষ আমার কিছু সন্তান তৈরি করার জন্য পড়িয়েছি। হাই স্কুল ছিল স্যারের বাড়ির পাশে, আসা যাওয়ার পথে দেখা হতো। এখন বুঝি যে পায়ে ধরে কোনো সালাম নাই, সালাম হইল আসসালামু আলাইকুম, তখন পায়ে পড়ে যেতাম আমরা। তিনি আমাদেরকে দোয়া করে মাথায় হাত টাত বুলাইয়া দিতেন। ইন্টারমিডিয়েটে যখন সিলেটে এসে ভর্তি হলাম এমসি কলেজে, তিনি প্রতি মাসে একটা চিঠি লিখতেন। বাবা যেভাবে সন্তানকে উপদেশ দিয়ে লেখেন, তিনি ওই রকমই বাবার ভূমিকা পালন করেছেন। আমার বাবা ওই রকম চিঠি লিখতেন না, লিখতে পারতেন না, কিন্তু এই জায়গায় তিনি শূন্যস্থান পূরণ করেছেন। এমবিবিএস পরীক্ষা আমার ফাইনাল রেজাল্ট হওয়া পর্যন্ত প্রত্যেক মাসে স্যারের একটা চিঠি আমার কপালে জুটত, আলহামদুলিল্লাহ। সবগুলাতে দোয়া, পরামর্শ। যেদিন স্যারকে জানাইলাম যে স্যার আমার তো রেজাল্ট বের হয়েছে, আল্লাহর মেহরবানি আমি এমবিবিএস পাশ করেছি, তিনি শেষ চিঠিটি লিখে বললেন আর আমার চিঠি লিখতে হবে না, এখন তুমি গ্র্যাজুয়েট হয়েছ, তোমার বুঝের জন্য তুমিই যথেষ্ট।
এই স্যার তার কর্মজীবন শেষ করে নিয়ত করেছেন তিনি হজে যাবেন ম্যাডাম সহ। আমাকে ফোন করে বললেন, বাবা আমি তো নিয়ত করেছি, কিন্তু এগুলো পাইতে 4-5 বছর লাগে, তুমি কোনো সাহায্য করতে পারবে কিনা? আমি মৌলভীবাজারের ডিসি সাহেবকে ফোন করে বললাম, ভাই আমি কোনোদিন কারো কাছে কিছু কারোর জন্য চাইনি, আজকে একটা জিনিস দাবি করে চাইবো, আশা করি আপনি আমাকে ফেলে দিবেন না, আমাকে আপনি সাহায্য করবেন। তিনি সব শুনলেন, শুনে বললেন যে স্যারকে বলেন কালকে এতটা সময় আমার অফিসে এসে শুধু উনি নামটা বলবেন আমার অ্যাটেন্ডেন্সের কাছে। আমি এই স্যার সম্পর্কে তাকে রিকোয়েস্ট করতে গিয়ে এই কথাগুলো আমি বলেছি। আমাদের জীবনে তার জন্য এই ভূমিকা আছে, আমরা তার ঋণ পরিশোধ করতে পারবো না, একটু সুযোগ পেয়েছি, এটা কাজে লাগাতে চাই। ডিসি সাহেবকে বলা মাত্র ভদ্রলোক তার চেয়ার থেকে উঠে এসে তাকে ঝাপটাইয়ে ধরে বুকের মধ্যে করে নিয়ে চেয়ারে সম্মানের সাথে বসাইছে। প্রাইমারি স্কুলের এক হেডমাস্টার ডিসি সাহেব তাকে এইভাবে সম্মান দিয়ে নিয়ে বসিয়েছেন। তিনি পরে বললেন যে আমি কি বেঁচে আছি না স্বপ্নে দেখছি, আমি তা ভাবছিলাম। ডিসি সাহেব তাকে এখানে বসিয়ে 4 ঘন্টার মধ্যে সব ক্লিয়ার করে তার হাতে ক্যাশ টাকার বান্ডিল তুলে দিয়ে বললেন, স্যার আমার জন্য দোয়া করবেন। আমার এই মহান শিক্ষক টাকার বান্ডিল হাতে নিয়ে তিনি গ্রামের বাড়িতে যাননি, সোজা চলে এসেছেন সিলেটে। এসে বললেন, তুমি ওরে কি বলেছিলে ডিসি সাহেবকে? আমি বললাম, স্যার আপনি যা করেছেন তার একটা ঝলক মাত্র বলেছি, সারা বলি নাই। নিশ্চয়ই কোনো ভালো মানুষের সন্তান, তিনি আমাকে যে সম্মান দিয়েছেন আমি নিজেকে এটার উপযুক্ত মনে করি না। আমার এই স্যার আবার করলেন কি আরেক মিরাকল, হজে যাওয়ার আগে তিনি যে তার ডায়েরিতে প্রত্যেকটা বাড়ির নাম, ঠিকানা, লোকদের নাম লিখে রেখেছেন, আমরা তো কেউ জানি না। হজে যাওয়ার আগে আমাদের 6টা গ্রাম, প্রত্যেক গ্রামে গিয়ে ওই যত বাড়িতে তিনি পানি খেয়েছেন, খাওয়া দাওয়া করেছেন, সব বাড়িতে গিয়ে বলেছেন আমি আপনাদের রিজেক্ট খেয়েছি, আমাকে ক্ষমা করে দিবেন। নিঃস্বার্থ এই শিক্ষক সব উজাড় করে দিলেন। এখন গিয়ে আবার মানুষের কাছে ক্ষমা চান।
এই শিক্ষকদেরকে আমরা কিভাবে প্রতিদান দিব? এখানে আজকে যারা উপহার নিতে এসেছ, তারা কে কে শিক্ষক হতে রাজি আছো একটু দাঁড়াও তো দেখি। জীবনের শিক্ষক হতে চাও কে কে? দাঁড়াও না একটু দেখি। আলহামদুলিল্লাহ, বসো সবাই বসো, অনেক আলহামদুলিল্লাহ। আচ্ছা, ডাক্তার যারা হতে চাও তারা এবার দাঁড়াও দেখি। হায় রে, আমার চোখের পানি দেখে সব শিক্ষক হয়ে গেছে, ডাক্তারি আর পড়বে না। বসো। তাইলে মজার গল্প বলি। হ্যাঁ, দুই চারজন দাঁড়াইছে। ইন্টারমিডিয়েটে ক্লাস নিচ্ছেন আমাদের বাংলার শিক্ষক ডক্টর ননীগোপাল দেবনাথ। হঠাৎ করে তিনি বগল থেকে পরীক্ষার একটা খাতা বের করে বললেন যে আমি একটা জিনিস পড়ে শোনাবো, তোমরা ভালো করে শুনিও, মনোযোগ দিয়ে শুনিও। তিনি বললেন যে আমি একটা রচনা পড়ে শোনাচ্ছি, আমার জীবনের লক্ষ্য। আমরা খুব মনোযোগ দিয়ে শুনলাম। শোনার পরে একদিক থেকে প্রথম বেঞ্চে বসা ছিল কোনো একজন বলল, বাবা তুমি দাঁড়াও তো, তুমি যদি একজন এক্সামিনার হও তারে কত দিবা? সে বলে, স্যার মার্ক তো 20 পুরা তো দেওয়া যায় না, তাও আবার বাংলা, আমি স্যার কিন্তু 19-এর নিচে দিতে পারবো না, আমি যদি এক্সামিনার হই। পরের জনকে জিজ্ঞেস করলেন তুমি কত দিবা? সে বলল, স্যার বয়ে বয়ে বলেই ফেলি, আমি কিন্তু 20-এর 20ই দিয়ে দিব তারে। তারপরের জনকে জিজ্ঞেস করলা তুমি কত দিবা? বলে, স্যার যদি সারপ্লাস কিছু থাকতো 20 + 1 দিয়ে দিতাম। তিনজনের শুনে স্যার হেসে দিলেন, দিয়ে বললেন আমি তো এক্সামিনার, এখন তোমরা জিজ্ঞেস করো যে আমি তারে কত দিব। তা আমরা বললাম, স্যার আপনি তো নাম যেহেতু বলেন না স্টুডেন্টের, তাইলে বলতেই পারেন যে আপনি কত দিবেন। তো উনি গেলেন কোনো কিছু না বলে ব্ল্যাকবোর্ডের কাছে গিয়ে চোখ নিয়ে এরকম বিশাল এক গুল্লা আঁকিয়া বললেন, আমি তারে তাই দেব। আমরা তো অবাক, এত ওয়ান্ডারফুল রচনা লিখেছে, আমি ডাক্তার হব, ডাক্তার হয়ে এইভাবে চিকিৎসা করব, মানুষের সেবা করব, বিনামূল্যে চিকিৎসা দিব, মা বাপকে বুকে তুলে রাখবো, আরও কত কিছু চমৎকার লিখেছে, একটা হরফেরও কোনো বেশকম করে নাই। আর তারে স্যার গুল্লা দিবেন? আমরা বললাম, স্যার বুঝলাম না, এত সুন্দর করে রচনা লেখা কি তার অপরাধ যে সে গুল্লা পাবে? বলে তোমরা আমাকে জিজ্ঞেস করো সে কোন বিভাগের ছাত্র। আমরা বললাম, স্যার সে কোন বিভাগের ছাত্র? বললেন যে সে মানবিক বিভাগের ছাত্র। তো ইন্টারমিডিয়েট মানবিক বিভাগে পড়ে তো সে মেডিকেল পড়তে পারবে না, তাকে সায়েন্স নিতে হবে। এখন মেডিকেলটা কত লুক্রেটিভ যে আর্টসের ছাত্র হয়েও ডাক্তার হতে চায়।
আমি ডাক্তারদেরকে বলি, তোমরা বড়ই সৌভাগ্যবান, কিন্তু নিজেকে বানায় ফেলছো এখন টাকার মেশিন। টাকার মেশিন না হয়ে হও মানবিক চিকিৎসক। তাহলে টাকা তোমার পিছনে গুলামের মতো ঘুরবে, সম্মান আল্লাহ তোমাকে দান করবেন, অসংখ্য মানুষের তোমরা দোয়া পাবা এবং তোমাদের সমস্ত সেবা হবে আল্লাহর পথে সাদাকা। পয়সা নিয়েও হবে, না নিয়েও হবে। এরকম আমাদের জানাশোনা কিছু ভাই বন্ধু ছিলেন, সিলেটে করোনার সময় মারা গেছেন একজন, আপনারা সবাই জানতেন। সর্বপ্রথম যে চিকিৎসক মারা যান তাকে বলা হতো মানবিক চিকিৎসক। কেন? গরিবরা তার কাছে এসে শান্তি পাইত, ফি না থাকলে নিজে ভাড়াটাও দিয়া দিত, ফ্রি ঔষধ দিত, ফ্রি ঔষধ না থাকলে ঔষধ কেনার টাকাও মাঝে মাঝে দিয়ে দিত। আবার সচ্ছলরা তাকে পূর্ণ ফিটাও দিতেন। সে শেষ হয়ে যায়নি, গরিবও হয়নি, সে মানুষের হৃদয় জয় করেছিল। ডাক্তার ইদ্রিস আলী নামে আরেকজন বাংলাদেশের প্রথম রিনাউন্ড স্পাইন সার্জন, তিনি তার চেম্বারে রুগীরা যেদিকে মুখ করে বসবে দেয়ালে একটা সাইন ওখানে লিখে রেখেছিলেন, আপনি কি আর্থিক সমস্যায় ভুগছেন? যদি ভুগেন তাহলে আপনি খুলে বলুন, আমাকে ফি দিতে হবে না। তো অনেকে খুলে বলতো, স্যার আমার একটু সমস্যা আছে। তিনি সব শুনে আবার তাকে ভাড়া বুড়া দিয়ে বিদায় দিতেন। আল্লাহ তাকে গরিব করেননি। শিক্ষার উদ্দেশ্য টাকা রুজি বা টাকার মেশিন বনা উচিত নয়। শিক্ষার উদ্দেশ্য হবে মানুষের হৃদয়ে সুপ্ত যে চিন্তা এবং স্বপ্ন, সেটাকে জাগিয়ে তুলে মানুষকে আলোকিত মানুষ বানানো। যেটা আমার স্যার বলেছিলেন, আমি বাবা বিয়া শাদী করি নাই, বাচ্চা কাচ্চা এখনো পাই নাই, তোমরাই আমার সন্তান, আমি কিছু ভালো সন্তান গড়তে চাই। তো ওরকম ওই শিক্ষকদের সবকটা নিয়ে আমরা যেন আজীবন মানবতাবোধে উজ্জীবিত হতে পারি, যদি পারি আলহামদুলিল্লাহ আমরা কামিয়াব। এখানে শিশুরা এসেছে, 18 বছর বয়স পর্যন্ত শিশু ধরা হয়। এখানে শিশুরা এসেছে, তাদের সাথে অভিভাবকরা এসেছে। আপনাদের অভিভাবকের জন্য, ছাত্রদের জন্য দোয়া করুন যে আমার সন্তানটা যেন মানুষের দোয়া পাওয়ার উপযুক্ত হয়, আমার সন্তানের জন্য মানুষ যেন অন্তর থেকে দোয়া করে। আজকে একটা জায়গায় বলেছিলাম, সিলেটের ডেন্টাল সার্জন ছিলেন ডাক্তার হাবিবুর রহমান সাহেব, অনেকে আমরা তাকে চিনতাম। তিনি ইন্তেকাল করলেন ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে। আমরা গেছি, দৌড়াইয়া গেছি খবর পেয়ে, গিয়া দেখি যে তার বাসার বাইরে আমাদের উসমানী মেডিকেল, তখন উসমানী ছিল না, সিলেট মেডিকেল ছিল, সিলেট মেডিকেল কলেজের ডোম, সে অন্য ধর্মের লোক, সে কাঁদছে। আমি তারে জিজ্ঞেস করলাম, তুমি কেন কাঁদছো বাবা? তো সে বলতেছে, আমার আব্বা ইন্তেকাল করেছে। তোমার বাবা যদি ইন্তেকাল করে থাকেন তুমি এখানে কেন? তুমি তো তোমার বাড়িতে যাবে। বলে, ইনি আমার বাবা।
তোমার বাবা হন কিভাবে উনি? বলে যে আমি একটাই মাত্র ভাই, আমার বাবার একমাত্র সন্তান, আর 6টা মেয়ে উনি রেখে গেছেন আমার বোন। এই একটা একটা করে বড় হয়েছে, ওদের বিয়ে শাদী কীভাবে হয়েছে আমি কিচ্ছু জানি না, এই বাবা সব করেছে। উনি পাত্রও জোগাড় করেছেন, বিয়ার খরচও উনি যোগান দিয়েছেন, আমি কিচ্ছু জানি না। এখন যে তিনি চলে গেলেন, এখন তো দুই বাবাই হারালাম, ওই বাবাও নাই এই বাবাও নাই, এই জন্য কাঁদতেছি। এটা হলো সার্থক জীবন। তা আমরা যদি এইরকম একটা মানবিক সমাজ গড়তে পারি সবাই মিলে, আর এখন থেকে যদি সবার এই সদিচ্ছাটা থাকে, তাহলে এই সন্তানদের হাতে একদিন মানবিক বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমি এদের জন্য বুক ভরে দোয়া করি যে ভালো কাজগুলো আমরা পারলাম না করতে, আল্লাহ যেন তাদেরকে সেই কাজের যোগ্যতা দান করেন। এবং প্রিয় দেশ থেকে সব ধরনের হিংসা, প্রতিহিংসা, হানাহানি এগুলা যেন দূর হয়ে গিয়ে তাদের হাতে আগামীর একটা সোনালী সমাজ গঠিত হয়। আর আল্লাহ যদি আমাদেরকে পছন্দ করেন, তাহলে আমরা যেন নিজের হাতে গড়ে ওদেরকে একটা সোনালী সমাজ দিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। সিলেটকে আল্লাহ তাআলা অনেক মর্যাদা শিক্ষায় দীক্ষায় দিয়েছিলেন, কিন্তু এখন আমরা অনেক পিছিয়ে গেছি। আমাদের লোভ লালসা চলে গেছে বিদেশের চোখের দিকে, আর চলে গেছে টাকা পয়সার দিকে। এখান থেকে বের হয়ে ব্যাক করতে হবে, আসল ঠিকানায় যেতে হবে। শিক্ষার জায়গাটা, পাটাতনটা, বীজতলাটা আমাদেরকে আবার মজবুত করে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আগামী দিনে এই অঞ্চলের মানুষকে শিক্ষার জন্য বিশেষভাবে কবুল করুন এবং সারা বাংলাদেশে আমাদের বর্তমান এই প্রজন্মের যারা শিশু আছে, এই পবিত্র মনগুলোকে আল্লাহ এখন থেকে মানবিক মন, উন্নত শিক্ষা এবং চরিত্র দিয়ে, দেশাত্মবোধ, দেশপ্রেম দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে বড় করুন। তারা অনেক বড় হোক, যে জায়গায় আমরা পৌঁছতে পারি নাই সে জায়গায় তারা পৌঁছে যাক। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা। ঘরে ঘরে গিয়ে দিয়ে আসলে খুবই সুন্দর হতো, কিন্তু আমরা তা পারিনি। আপনারা কষ্ট করে এখানে এসেছেন, আল্লাহ আপনাদেরকে উত্তম জাযা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।